Hello everyone, welcome back to our channel, to our new vlog. তো এখন বেজে গেছে 4:15 আর এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, অনেকদিন পর তোমাদের সাথে কথা বলতে আবার এলাম, কারণ অনেকদিন বড় ভ্লগ করাই হয়নি, মিনি ভ্লগ। তারপর এখন ফেসবুকে এবং গালি এখন ফেসবুকে এইসব এখন নিয়ে একটু ফেসবুকে এখন একটু বেশি অ্যাক্টিভ আছি, তো সেই জন্য বড় ভ্লগটা ইউটিউবে মানে পোস্ট করাই হয়নি। তো সেই জন্য অনেকদিন ধরে অনেক কিছুই হচ্ছে, বাট মানে ভিডিওই করা হচ্ছে না। যাই হোক, আজকে ভাবলাম, আজকে হচ্ছে 14 তারিখ, আজকে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি আজকে, সরি পৌষ সংক্রান্তি বলছি, পৌষ পার্বণ মকর সংক্রান্তি আজকে। তো সবাই আজকে সবার বাড়িতে আজকে পিঠে পুলটুলি হচ্ছে নিশ্চয়ই। তো আমাদের বাড়িতেও অলরেডি আজকে তো পুজো, আজকে পুজো হবে আমাদের এখানে। আজকে পুজো হয়, অনেক জায়গাতে অন্যান্য দিন দিন হয়, মানে কালকেও হয়, তার পরের দিনও হয়, মানে পরশু দিনও হয়, এরকম করে হয়। বাট আমাদের এখানে পুজোটা আজকেই হয়। তো সেই জন্য ওই মানে ল্যাবা দেওয়া, ডিজাইন করা, তারপর ওই আরও যে যে মানে লক্ষ্মী পুজো, এই সব জিনিসগুলো আজকেই হয়। আর আমাদের প্রত্যেক বছরের পুজোটা ঠাকুর মশাই করে, বাট এই বছর ঠাকুর মশাই করছে না। এই বছর অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানটা একটু আলাদা ছিল, সেটা তোমাদেরকে পরে পরে বলছি। তো সেই জন্য ঠাকুরমশাই আসছে না, মাই পুজোটা করবে। তো সেই জন্য মা এখন মানে প্রিপারেশন নিচ্ছে, এখন ঠাকুরকে স্নান টান করানো হবে, তারপর বাদ বাকি কথা। আর আমি এখন এসেছি ওপরে, একটু খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে আমাদের, তো সেই জন্য ফুলগুলো নিতে এসেছি। আমি দু একটা ফুল নিয়ে যাব। ফুল বলতে এখন শীতে অনেকদিন ধরেই তো ভিডিও করা হয়নি, সেই জন্য দেখানোও হয়নি। প্রচুর গোলাপ ফুল হয়েছিল, এই যেমন একটা হয়ে আছে, এই যে। আর এই যে কাগজ ফুলগুলো খুব সুন্দর হচ্ছে শীতে, বেশ ভালোই হচ্ছে, আর কালারগুলো একদম ডিপ হচ্ছে। আর এইখানে সব গাঁদা ফুলগুলো হয়ে গেছে অলরেডি। আর ওই যে সব গাছ, ওগুলো থেকে সব বড় বড় সব ফুল হয়ে অলরেডি গাছগুলো শুকিয়েও গেছে। আর এদিকে হচ্ছে এইগুলোতে তো ফুল হয়েই আছে। আর এই যে আমাদের লঙ্কা গাছ থেকে কতগুলো লঙ্কা হয়েছে, এই যে সব লাল লাল হয়ে গেছে লঙ্কাগুলো, প্রচুর লঙ্কা হয়েছে। আর এইখানে প্রচুর গাঁদা ফুল হয়েছে, এই যে খুব সুন্দর লাগছে দেখতে গাঁদা ফুলগুলো। আর এই গাছগুলো তো অনেকদিন ধরে ফুল দিচ্ছিলই। আর এইখানে এই যে এই ফুলগুলো হয়েছে, এখানেও গাঁদা ফুল হয়েছে। ফুল তো নিয়ে নিয়েছি, বেশি ফুল নেইনি, কারণ মা সকালে অলরেডি সব বাজার টাজার করে নিয়ে এসে ফুল টুল নিয়ে এসছে। আর এইখানে এই যে আমাদের সব ঠাকুরের এই যে শাড়ি, মানে এইগুলো আসন, এগুলো সব শুকাতে দেওয়া হয়েছে, তাই যে এইখানে। তার কারণ হচ্ছে আমরা মানে মানে কিনবো কিনবো বলে ঠাকুরের জামা কাপড় সেগুলো মানে মনেই থাকে না, কারণ যেদিন বলবো কথা আটকে যাচ্ছে, মানে মনে ছিল বাট কোনো না কোনো কাজের কারণে ভুলে যাচ্ছিলাম। তো সেই জন্য আজকে সকালে মানে হ্যাঁ কালকে রাত্রেবেলায় মনে হয়েছিল ঠাকুরের জামা কাপড়গুলো নিতে হবে, সেই মতো আজকে সকালে মা গেছিল, বাট আজকে সব দোকান বন্ধ। ওপরের গার্ডেনটা তোমাদেরকে দেখিয়েছি যখন, নিচের গার্ডেনটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে এখানে আরও অনেক ফুল হয়েছে, এখানে এই যে পুরো ভর্তি হয়ে ফুল হয়েছে এখানে। এখানে আরো বড় বড় আরো গাঁদা ফুল হয়েছে এই যে। এখানেও প্রচুর এই যে ফুল হয়েছে সব, এই যে সব গাছ ভর্তি হয়ে এখানে সব ফুল হয়েছে। এদিকটাতে আছে সব বেশি বেশি। আর ওই যে তো এবারে চটপট করে সব প্রিপারেশন স্টার্ট করতে হবে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তো এরপর পর আরো লেট করলে আরো রাত্রি হয়ে যাবে পরপর। আর আজকে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে জানি না কখন কি মানে কারেন্ট টারেন্ট আসবে। এখানে সামনে এখানে ট্রান্সফরমারটা এখানে পুড়ে গেছে, তো সেই জন্য আওয়াজ হয়েছে অনেক একটু আগে অনেক জোরে, তো সেই জন্য আজকেই এটা হতে হলো।
ট্রান্সফরমার পুড়ে গেছে।
আর আজকে পুরো অন্ধকার হয়ে গেছে, জানি না কখন।
আর অন্ধকারের থেকেও বড় সমস্যা হচ্ছে আজকে কারো মোবাইলের চার্জ নেই, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা।
আমি সকালে ভিডিও শুট করছিলাম ছাদে গিয়ে, তো তখন আমি বলেছিলাম যে একটু পরে চার্জ দেবো, একটু পরে করতে করতে আর মনেই নেই, আর দুপুরবেলা তো ওই তো মানে সঙ্গে সঙ্গেই হয়ে গেল ট্রান্সফরমারটা। তো এই যে এক্ষুনি আম পাতা নিয়ে এলাম, আর এখানে এই যে এইটা রাখা আছে, এটা সকালে বাবা তৈরি করেছে। আর এখানে এই যে ফল আছে, এখানে মিষ্টি আছে, আর এখানে এটার মধ্যে কি আছে, আচ্ছা গুড়, গুড় আছে।
এই যে।
আর কথা বলতে বলতে কারেন্টও এসে গেছে। আর যাই হোক, আর এর মধ্যে দুধ আছে, সমস্ত এগুলো, এগুলো পিঠে বানানোর জন্য না, পিঠে বানানোর জন্য সবকিছু আছে।
হুম হুম হুম। পিঠে ঠাকুরের চিড়া টিড়া আছে।
হ্যাঁ, আর এখানে যে ধুনো আছে, আর ওখানে ফুল মালা এগুলো আছে। আর বাদ বাকি আমাদের ঠাকুরকেও রাখা আছে। এই যে জাস্ট এবারে স্নান করানো হবে, তারপর বাদ বাকি হবে পুজো। আর এই যে বর্গভীমা মায়ের পিকচারটা, এটা আমরা যে এই কিছুদিন আগে যে বর্গভীমা মায়ের মন্দিরে গেছিলাম সেখান থেকে নিয়ে এসেছি এটা। তো এইবারে আমাদের লেবা দেওয়ার কাজ এই যে শুরু হচ্ছে। এবারে
লিখে দিই।
আমাদের সেরকম কোনো এ নেই যে মানে সে বড় করে যে পুজো মানে যেখানে বড় করে পুজো হয় এগুলো বেশি হয়, এগুলো গ্রাম বাংলার দিকেই হয়।
ধান চালের যাদের বেশি হয়।
হ্যাঁ, ধান চালের কাজ যেখানে হয় সেখানেই হয় এগুলো। আর এখানে আমাদের কিছুই হয় না, প্রতি বছর শুধু করা হয় বলে এই পৌষ সংক্রান্তি পুজোটা।
মা যা শিখিয়েছে।
হ্যাঁ, তো সেই জন্যই এটা হয়ে আসছে আর কি, আর না হলে কিছুই নয়। আর এই যে আমাদের অলরেডি লেবা টানা হচ্ছে, এটা প্রতি বছরই এইরকমই নিয়ে আসা হয়, জাস্ট ওইখান থেকে জাস্ট রুমেই নিয়ে চলে যাওয়া হয়। আর এর ওপরে তো ডিজাইন ডিজাইন হয়, যাদের হয় তারা তো জানেই এগুলো।
আগে এই লেবা দেওয়ার প্রতিযোগিতা হতো, কার বাড়িতে কতটা ভালো ডিজাইন দিয়েছে। এখন আর সেসব দিন নেই, সময় হাতে ভীষণ কম।
এখন মানুষের পিঠে বানানোর সময় নেই, কারণ ওই আজকেই বললাম জাস্ট ভিডিও শুরু করার আগেই যে হয়তো সবার বাড়িতেই হচ্ছে, হয়তো আছে, সবার বাড়িতে হবে কিনা তারও কোনো গ্যারেন্টি নেই।
কম বেশি
যারা খেতে ভালোবাসে তারা তো করবেই।
আমাদের বাড়িতে তো হবেই, কারণ দুদু আর আমি অলরেডি পিঠে খেতে ভালোবাসি।
হ্যাঁ, আমাদের বাড়িতে তো অলরেডি।
তো এই যে দুটো পেস্ট বানানো হয়ে গেছে, এখানে একটা পেস্ট হচ্ছে, এটা হচ্ছে পিঠে বানানোর জন্য, আর এটা ঠাকুরকেও দেওয়া হবে। আর এই পেস্টটা হচ্ছে ডিজাইন করার জন্য। আর এই যে এখানে মাটি অলরেডি প্রায় শুকিয়ে গেছে অনেকটা, এবারে এর উপরে ডিজাইন করা হবে। তো আমাদের ল্যাবা দেওয়া ডিজাইন করা কমপ্লিট। আর এই যে এই হচ্ছে ডিজাইন, এই যে চালের গুঁড়ো এই যে দেখতে পাচ্ছ পুরোটা, এগুলো আমারই ডেকোরেশন, এক্সট্রা করে আমি ছড়িয়ে দিয়েছি আর কি, যা লাস্টে বেশি হয়েছিল সেগুলো। আর এই হচ্ছে লক্ষ্মীর পা, এইরকম করেই দেওয়া হয় প্রত্যেকটা বছর, সেটা তোমরা দেখেই থাকবে। একটা চলে গেছে বাবার রুমে, আর এইটা চলে গেছে আমাদের রুমে, এই যে যেখানে ঠাকুর আছে।
আগে করতাম, নিচে থেকেই তুলে নিয়ে আসতাম, বাট এখন আর।
এখন আর মানে করা মানে আবার মুছতে হবে, হ্যাঁ অনেক কাজ এক্সট্রা, তো সেই জন্য। আর এইখানে তো এইখানে এইগুলোর উপরে এখনো এরকম এখানে ফুল দেওয়া হবে, মানে অনেক এখনো ডেকোরেশন বাকি। আর এইটা এখনো ঠাকুরকে এখন স্নান করানো চলছে। দুপুরবেলায় মা স্নান করিয়ে দেবে বলেছিল, আমি মাকে ওয়েট করে রেখেছিলাম, বলছিলাম ভিডিওটা করবো, তো সেই জন্য। এই যে এখন লক্ষ্মী মাকে স্নান করানো হচ্ছে, সবাইকেই স্নান করাচ্ছে। তো দেখে নাও আমাদের। তো এখানে এখন ফল কাটা চলছে, এই যে সব রকমের ফল মা নিয়ে এসছে, এগুলো কাটছে। আর এখানে যে ফুলও সাজানো হয়ে গেছে। এই জবা ফুলটা এতটাই, হ্যাঁ এই জবা ফুলটা এতটাই সুন্দর যে পুরো মানে সেই স্থলপদ্ম যেরকম হয় সেই রকম লাগছে পুরো।
কিন্তু কলা পাতাটা নিয়ে আসা হলো না। হ্যাঁ,
আর এখানে ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে তো এই যে ধোঁয়া ধরানো হয়ে গেছে, আর এখানে ঠাকুরেরকে মালাও পরানো হয়ে গেছে। নারকেল লাগবার মা এই যে কখন থেকে গ্রিন টি বানিয়ে রেখে দিয়েছে, খাওয়ার টাইম নেই, একটা টাইম হয়ে গেছে। ধরুন
একটা একটা।
এখানেও এই যে তুলসী মঞ্চে, আমাদের ছোট্ট তুলসী মঞ্চেও প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এখন প্রায় 6:30 বাজতে চললো, আর এখন আমি এই যে ঠাকুর মশাই পুরো সেজে গেছি, সেজেছি আমি ঠাকুর মশাই, বাট পুজো করবে মা, কারণ আমিও তো সন্ধ্যেবেলা করে বাড়িতে থাকলে সন্ধে দিই তো ঠাকুরকে, সেই জন্য আমি রেডি হয়েছি আর কি। আর এই যে ধুতিটা পরেছি, এটা আমি সবসময় পরি এখন, যখন থেকে দুর্গাপুজো হয়েছে তারপর থেকে পুজো যখনই করি তখনই ধুতি পরেই পুজোটা করি। আর এইটা হচ্ছে আমাদের কার্তিক ঠাকুরের ওড়নি, এটা কার্তিক ঠাকুরের গায়ে ছিল, এটা যখন ভাসানো হয় তখন সব কিছুই ছিল একসঙ্গে, তখন নিয়ে আমি এটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আজকে ওড়নি খুঁজতে খুঁজতে এইটাই গায়ে দিয়ে দিয়েছি।
আমি জাস্ট রুমে বসে বসে ভিডিওগুলো এডিট করছিলাম, তো তার মধ্যেই মানে বুঝতে পারছিলাম যে বসে বসে যে আমি অনেকটা লেট করে ফেলছি। মায়ের মানে পিঠে বানানো অলরেডি অনেকটা কমপ্লিট হয়ে যাচ্ছে পরপর। আর এই যে এখানে এখন পাটিসাপটা বানানো চলছে, এখানে এই যে নারকেলের ওই যে পুর, আর এই যে এখানে সুন্দর পাটিসাপটা একদম রেডি হয়ে গেছে।
আমি তাড়াতাড়ি করে নিচ্ছি কারণ এটা ঠাকুরকে দেওয়া, এটা মালপোয়া বানানো হবে,
আর এদিক এটা কি? এটি মালপোয়া বানানোর জন্য। আচ্ছা, আর এটা এখানে এমনি করা আছে, এটা গুড় দিয়ে জাস্ট নর্মাল খাওয়া হবে।
এটা সুরু চাটনি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে পাটিসাপটা। আর এ হবে নাকি আর পুর পিঠে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
এখনো অনেকগুলো পিঠে হওয়া বাকি আছে, খাওয়া অনেক কিছু বাকি আছে। আগে ঠাকুরকে দেওয়া হবে, তারপর আমরা পিঠে খাবো। তো এখানে এই যে আরেকটা পাটিসাপটা চলে এলো। তো এখানে মালপোয়া ভাজাও এই যে স্টার্ট হয়ে গেছে। এই যে এগুলো গুড়ের মালপোয়া বলে এই জন্য এরকম লাল লাল হয়েছে একদম। আর হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, মানে একদম সেই রস ভরা যে মালপোয়াগুলো হয় সেই রকম লাগছে পুরো দেখতে।
কালারটা তো খুব সুন্দর হয়েছে, জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এই যে হচ্ছে এখন, হ্যাঁ মা আজকে বলছে সব পিঠেগুলোই খুব সুন্দর হচ্ছে এখনো পর্যন্ত।
ইজি খুব সুন্দর ফুলেও যাচ্ছে, খুব সুন্দর হয়েছে।
তো এখন আমরা বসেছি পিঠে বানাতে।
সব পিঠেগুলোই হয়ে গেছে, শুধু দুধ পুলিটা বানাবো, সেই জন্য এটা দাঁড়িয়ে হবে না, বসেই করতে হবে।
তো হ্যাঁ, দুধ পুলিটা বানানো চলছে, তো সেই জন্য হ্যাঁ, তো সেই জন্য মা এখানেই বানাচ্ছে। আর দেখে আমি আগের বারে যখন মা যখন পুর পিঠে বানাচ্ছিল তখন আমি মাকে হেল্প করেছি, সেই জন্য বসেছি একটু কথাও বলবো, কারণ অনেকদিন ব্লগ করা হয়নি, কাউকে কিছু শেয়ারও করা হয়নি।
এইবারে শীতে যতবারই দুধ পুলি হয়েছে গুড্ডু এবারে একটাও আমাকে হেল্প করেনি, ও ফোন নিয়ে এ নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য
এই ফার্স্ট টাইম মনে হয় একটা এই হাতে নিল।
হাতে সবে নিয়েছি, তো সেই জন্য ভাবলাম আজকে একটু,
এখন বাবু খুব বিজি হয়ে গেছে।
হ্যাঁ এখন তো সেই জন্য ভাবছি যে অনেকদিন কথা বলা হয়নি, অনেক কথা বলারও আছে, সেই জন্য ভাবলাম বসে বসে পিঠে বানাচ্ছি আর কিছু গল্প। ব্যাপারটা হচ্ছে আমাদের মানে আমি তখনই বলেছিলাম যে আমাদের প্রতি বছর ঠাকুরমশাই পুজো করে, এবছর ঠাকুরমশাই পুজো করেনি। TV sound. তো জিসার জন্মদিন হচ্ছে পরশু দিন, আর নানুর জন্মদিন হচ্ছে তার পরের দিন, মানে বৃহস্পতিবার, মানে 16 তারিখ 18 তারিখ।
16 তারিখ 18 তারিখ,
তো আমরা এবারে প্ল্যান করেছিলাম এরকম যে মানে আগে থেকেই জানতাম যে জিসার জন্মদিনে আমরা যাব, তো এবার এরকম প্ল্যান করেছিলাম নানুর জন্মদিনেও যাব, আর জিসারটা আগে আছে যেহেতু জিসারটাতে যাব, তো সেরকম প্ল্যান হয়েছিল। তারপর এই জন্য মাকে বলছে আবার সেই বুধবার দিন ঠাকুর তুলতে হবে, বুধবার তো মঙ্গলবার ঠাকুর তুলতে হবে, ঠাকুর নামালে আবার কি করে আমরা চলে যাব, আবার ঠাকুর মশাই আসবে এরকম।
মঙ্গলবার, মঙ্গলবার। তাছাড়া আবার ওদেরও কি এটা জন্মাষ্টমী কি এটা হয়েছে সেই জন্যই।
ঠাকুর মশাইদের বলো, ওদের বললে কি করে বুঝবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সরি, মানে ঠাকুর মশাইকে,
ঠিক করে ওদের বললে উল্টো বুঝবে সবাই।
সরি সরি
তো ঠাকুর মশাইকে সেটা কথা নয়, মা ঠাকুর মশাইকে ফোনই করেনি, বাবার কথা থেকে শুনে নিয়েছে।
হ্যাঁ, বাবাই আমাকে বললো।
বাবা বলেছে জন্মাষ্টমী হয়েছে, বা সেটাই শুনে নিয়েছে, ফোন আর করেনি। তো যাই হোক, এটা হচ্ছে আমরা যাবো বলেছিলাম, সেই জন্য মাকে বলেছিলাম এবারে আর পুজো করো না, তুমি নিজেই পুজো করে নেবে, কারণ আবার ঠাকুর তুললে আমরা যখন চলে যাবো আর ঠাকুর তুলতেও পারবো না, সেই জন্য।
ওই দিন সকালে যাওয়ার একটা প্ল্যান ছিল, সকালেই বেরিয়ে যাবো একদম।
তারপর হ্যাঁ হ্যাঁ সকালে বেরিয়ে যাবো। তারপর হয়ে গেল তার মিডিল ওই কাবাব মে হাড্ডি হয়ে আমার এলো কলেজের এক্সামটা, সেমিস্টার এক্সাম কাল থেকে স্টার্ট হচ্ছে। তো সেই জন্য আমরা তাও চেষ্টা করেছিলাম যে যদি মানে 4 দিন এক্সাম, তো 5 দিন ডেট দেওয়া আছে, যদি 17 তারিখটা ছুটি পাওয়া যায় তাহলে 16 তারিখ বেরিয়ে যেতাম, 17 তারিখ আবার চলে আসতাম পরে। কিন্তু তা সত্ত্বেও দেখলাম বেরানোর কোনো চান্স নেই।
টাইমটা অ্যাডজাস্ট হচ্ছে না।
তো সেই জন্য কালকে আমাদের এক্সাম নেই, কালকে অন্য ডিপার্টমেন্টের এক্সাম আছে, তো আমাদের মঙ্গলবার আছে। তো সেই জন্য জিসা জন্মদিনে যাওয়াটা হচ্ছে না, ক্যান্সেল।
হুম।
আর নানু জন্মদিনটা শুক্রবার, মানে বৃহস্পতিবার হলেও শুক্রবার সেলিব্রেট হচ্ছে। তো সেই জন্য আমরা প্ল্যান করেছি, বাট এখনো পর্যন্ত সেরকম শিওর না, হলে তো আমরা যাবোই। সব পিঠে বানানো একদম কমপ্লিট। আর এই যে আমার হাতে হচ্ছে একদম মানে এক ভর্তি থালা পুরো পিঠে। তো আমার তো দেখেই বেশ দারুণ লাগছে বেশ। আর এই হচ্ছে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এগুলো নর্মাল, এটা কি বলে, এই যে এটা গুড়ের সঙ্গে যেটা খায় নর্মাল, বলতে পারছি না।
কোনটা? এইটা?
যাই হোক, এটা আছে, পাটিসাপটা আছে, আর মালপোয়া আছে, আর এখানে দুধ পুলি আছে, গুড় আছে। আর ঠাকুরকে এটা দেখানো হয়েছিল, ঠাকুরের খাওয়া অলরেডি হয়ে গেছে। তো এখন 12টা বাজতে চললো, আর এখন জাস্ট ফোন টোন অনেকক্ষণ ধরে দেখছিলাম, ভিডিও টিডিও এডিট করছিলাম, আর তো মানে এমনি ফোন নিয়ে জাস্ট বসেই ছিলাম। তো ভাবলাম যে মানে অন্যান্য বারের মতো ব্লগটা এন্ড করতে মানে ভুলে যাবো, সেই জন্য ভাবলাম ব্লগটাকে এন্ডই করে দিই। আর মা বানিয়েছিল একটু পকোড়া টাইপের বানিয়েছিল, আজকে তো যেহেতু মানে ভেজ খাওয়া হচ্ছে সেই জন্য ওই বাঁধাকপি কাঁচা লঙ্কা এগুলো দিয়ে পকোড়া বানিয়েছে। আর কি কি ছিল? আর কিছু ছিল না, আর কিছু খাওয়া হয়নি।
না।
আর পিঠেগুলো তো খাওয়াই, পিঠেগুলো খেয়েই পেট ভর্তি হয়ে গেছে, আর কিছু খেতেই ইচ্ছে করে না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার কিছু বলার আছে?
যদি ভালো লেগে থাকে please do like, share, comment and subscribe. আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, অল করবে। আমি জাস্ট মশারিটা খাটিয়ে দিলাম।
মশারিটা নিয়ে ভেতরে অলরেডি চলে গেছে। যাই হোক, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। Bye, good night.